ইঞ্জিনিয়ার নেক্সট বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ কেরিয়ার আপডেট নিয়ে চলে এসেছি, আর সেটা হলো মোংলা বন্দর কর্তৃপক্ষের একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা আমি বলবো অনেকের জন্যই একটা বিরাট সুযোগ হতে পারে। তো মূল খবরটা কি? দেখুন, মোংলা বন্দর কর্তৃপক্ষ মোট উনচল্লিশটা, হ্যাঁ ঠিকই শুনেছেন, উনচল্লিশটা বিভিন্ন পদের লোক নেবে বলে একটা সার্কুলার দিয়েছে। বুঝতেই পারছেন, এটা কিন্তু একটা বিশাল নিয়োগ প্রক্রিয়া, আর এখানে বিভিন্ন কোয়ালিফিকেশনের প্রার্থীদের জন্যই সুযোগ থাকছে। দেখুন, আমরা সবসময় চেষ্টা করি সরাসরি অফিসিয়াল সার্কুলার থেকেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরতে, যাতে কোনো ভুল না হয়। আর আমাদের লক্ষ্যটাও খুব পরিষ্কার, এই বিজ্ঞপ্তির প্রত্যেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, বিশেষ করে আমাদের ইঞ্জিনিয়ার ভাইবোনদের জন্য যে সুযোগগুলো আছে, সেগুলো একদম সহজ করে দায়িত্বের সাথে আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আচ্ছা, তাহলে আর দেরি না করে চলুন একদম আসল আলোচনায় চলে যাই, যেটার জন্য আপনারা অপেক্ষা করছেন, মানে ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ানদের জন্য ঠিক কি কি পদ এখানে আছে। চলুন এবার সেটা একটু বিস্তারিত দেখে নেওয়া যাক। তো টেকনিক্যাল পদগুলোর মধ্যে দেখুন, উপসহকারী প্রকৌশলী বা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পদে নেওয়া হচ্ছে একজনকে। বেতন স্কেলটা খেয়াল করুন, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা। এরপর আছে মেকানিক, সেখানেও পদ সংখ্যা একটি, আর বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আর সবশেষে ওয়েল্ডার যান্ত্রিক পদেও একজনকে নিয়োগ দেওয়া হবে, যার বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। এই পদগুলোর মধ্যে আমি একটু আলাদা করে উপসহকারী প্রকৌশলী তড়িৎ পদটার কথা বলতে চাই। দেখুন, যারা ইলেকট্রিক্যালে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছেন তাদের জন্য এটা কিন্তু একটা চমৎকার সুযোগ। মানে যারা এই পদের জন্য অনেক দিন ধরে প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটা একটা গোল্ডেন অপরচুনিটি, তাই না?
তো সুযোগ তো বুঝলাম, কিন্তু সবচেয়ে জরুরি বিষয়টা কি? সেটা হলো কারা আবেদন করতে পারবেন সেইটা পরিষ্কারভাবে জানা। চলুন তাহলে এবার আবেদনের যোগ্যতার শর্তগুলো কি কি আছে এক এক করে জেনে নিই।
দেখুন, আবেদন করার আগে কিন্তু নিজেকে একটা প্রশ্ন করতেই হবে যে আমি কি আসলেই মূল শর্তগুলো পূরণ করছি? এই ব্যাপারটা আগে নিশ্চিত হয়ে নেওয়া কিন্তু খুব খুব জরুরি। তো আবেদনের একদম বেসিক বা মৌলিক শর্তগুলো কি? প্রথমত অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। এরপর যে পদের জন্য আবেদন করছেন সেটার জন্য যে শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা থাকতে হবে। আর হ্যাঁ, নারী পুরুষ সবাই কিন্তু আবেদন করতে পারবেন, তবে সরকারি সব নিয়োগবিধি মেনে চলতে হবে, এটা তো জানা কথাই। এবার আসি বয়সের হিসাবে, আর এখানে কিন্তু একটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার আছে। বয়স হিসাব করার জন্য রেফারেন্স ডেটটা খেয়াল করুন, এটা হলো পঁচিশে মার্চ দু হাজার কুড়ি। তার মানে এই তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীদের বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। তবে হ্যাঁ, মুক্তিযোদ্ধা কোটার প্রার্থীদের জন্য বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে।
ওকে, যোগ্যতা আর বয়সের ব্যাপারটা তো গেল। এবার চলুন দেখি আবেদনটা আসলে কিভাবে করতে হবে।
মনে রাখতে হবে, সঠিক প্রসেস ফলো করা কিন্তু খুবই জরুরি, না হলে সব কষ্টই বৃথা যেতে পারে। আবেদন করার প্রসেসটা কিন্তু বেশ সহজ এবং পুরোটাই অনলাইনে। দেখুন স্টেপগুলো কি কি। প্রথমে আপনাকে ওদের অফিসিয়াল অ্যাপ্লিকেশন পোর্টালে যেতে হবে। এরপর খুব সাবধানে কোনো ভুল তথ্য না দিয়ে অনলাইন ফর্মটা ফিল আপ করতে হবে। তারপর আপনার ছবি আর সিগনেচার আপলোড করতে হবে। আর সবশেষে নির্দেশনা মতো ফি জমা দিলেই আপনার আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। এই যে ওয়েবসাইটের ঠিকানাটা দেখতে পাচ্ছেন, mpajobsbd dot com, এটাই কিন্তু আবেদন করার একমাত্র এবং অফিসিয়াল ওয়েবসাইট। ভালো করে ঠিকানাটা দেখে নিন। আবেদন করতে হলে কিন্তু এই ওয়েবসাইটে গিয়েই করতে হবে। অন্য কোনো ভুল বা ভুয়া ওয়েবসাইট থেকে অবশ্যই সাবধান থাকবেন। সবচেয়ে বড় প্রশ্ন, আবেদনের শেষ তারিখ কবে? দেখুন, এই মুহূর্তে বিজ্ঞপ্তিতে কিন্তু কোনো নির্দিষ্ট তারিখ উল্লেখ করা নেই। তাই একদম লেটেস্ট ইনফরমেশন আর ফাইনাল ডেডলাইনটা জানার জন্য আপনাদেরকে কিন্তু নিয়মিত ওদের অফিসিয়াল ওয়েবসাইটটা চেক করতে হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো সবশেষে এটাই বলবো, এটা কিন্তু শুধু একটা চাকরি না, এটা একটা ভালো, সম্মানজনক আর স্থিতিশীল ক্যারিয়ার গড়ার সুযোগ। আর আপনাদের ক্যারিয়ার গড়ার পথটা সহজ করাই তো আমাদের, অর্থাৎ ইঞ্জিনিয়ার নেক্সট বিডির মূল লক্ষ্য। তাই আমাদের সাথেই থাকুন, নতুন কিছু শিখুন এবং নিজের ক্যারিয়ার গড়ুন।